সেটা হলো, আমরা যে সকল শিক্ষার্থী বিগত সময়ে প্রশ্ন ফাঁস পদ্ধতি, করোনা, তারপরে নিয়োগ বাণিজ্য, তারপরে একই দিনে একাধিক পরীক্ষা সংগঠিত হওয়া এবং ডিভাইসের মাধ্যমে পরীক্ষা হওয়া, এই সকল ক্ষেত্রে এবং 32-এর সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। আবার বিগত সরকার প্রশাসনের একটা ব্যাকডেট দিয়েছিল 39 মাসের, যেটাকে তারা প্রজ্ঞাপন দিয়েছে 2022-এর সেপ্টেম্বরে, আর সেটা ধরেছিল তারা 2020-এর মার্চ থেকে, অর্থাৎ 30 মাস শেষ করে দিয়ে তারা একটা 39 মাসের প্রহসনের একটা ব্যাকডেট দিয়েছিল। আমরা সেই ব্যাকডেটটা থেকেও বঞ্চিত হয়েছি। এই সকল বঞ্চনার প্রেক্ষাপটে আমরা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা আগামী ন্যূনতম 3টা বছর অর্থাৎ 2028 সালের 31 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাই। আমরা কোনো চাকরি চাই না। এরই প্রেক্ষাপটে আমাদের উপরে যে পুলিশি বর্বরতা হয়েছে গত 10 তারিখে, তার প্রতিবাদে আমাদের এই সংবাদ সম্মেলন এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা পরবর্তী পদক্ষেপটা সম্পর্কেও আপনাদেরকে অবগত করতে চাই। আমরা আগামী বুধবার 17 তারিখ যমুনামুখী একটা হচ্ছে শান্তিপূর্ণ পদযাত্রা দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে এটা আমাদের সমস্ত কর্তৃপক্ষ, নীতি নির্ধারক, উপদেষ্টা পরিষদ, প্রশাসনকেও আমরা জানাই দিতে চাচ্ছি। আমরা ওপেনলি আপনাদেরকে বলছি, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চলছে, চলবে, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত চলবে। 36তম দিনে আমরা মার খেয়েছি, পুলিশের বর্বরতার শিকার হয়েছি। আজকে আমাদের 38তম দিন চলছে আর কি।
সংক্ষেপে একটা জিনিস বলে দেই, আমরা শিক্ষার্থীরা করোনাকালীন 3টা বছর এই প্রহসনের জন্য হারাইছি। 32 বছর প্রজ্ঞাপন দেওয়ার কারণে 90 থেকে 94 সাল আমাদের দাবি একটাই যে ব্যাকডেট আকারে 3টা বছর আমাদের দেওয়া হোক। দাবিটা একবারে যৌক্তিক, যেটা ঊর্ধ্বতন মহল থেকে শুরু করে উপদেষ্টা কার্যালয় এমন করে সচিবালয় পর্যন্ত প্রতিটা উপদেষ্টার কাছে আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু আমলাদের তাল বাহানার কারণে আমাদের এই বিষয়টা বাস্তবায়ন হচ্ছে না। আমরা এ পর্যন্ত 2-3 বার যমুনা অভিমুখে, সচিবালয় অভিমুখে অবতরণ করি, ওনারা আশ্বাস দিছে যে এটা বাস্তবায়ন করে দিবে, কিন্তু এটার বিনিময়ে আমরা 36 দলে যখন 36তম দিনে যখন আমরা শিক্ষা ভবন পার হই, পুলিশ আমাদের শান্তিপূর্ণ অবস্থানকে বিনষ্ট করার জন্যে পানি, টিয়ার শেল, এমনকি আমাদের ভাই বোনদের প্রতি অতর্কিত হামলা করে চলা হয়েছে। আমার কথা হচ্ছে যে এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরও পুলিশ কি করে এই ক্ষমতা পায় যে বোনদের গায়ের উপরে হাত তুলতে সাহস পায়? আপনি একটা পুরুষ পুলিশ হয়ে মহিলা মানুষের উপরে হাত তুলেন, এই সাহস আপনাকে কে দিছে? একটা কথা ডিক্লেয়ার করে দিতে চাই, আগামী বুধবার আমাদের যমুনা অভিমুখে মহাসমাবেশের আগে আমাদের ন্যূনতম 3 বছর ব্যাকডেট আপনারা দিয়ে আমাদেরকে বাসায় ফেরার রাস্তা করে দিন, নয়তো রাজপথে কঠিনভাবেই দেখা হবে। আমরা আর কোন প্রহসন আর কোনো কিছু মানব না। আমরা অনেক শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি, আর কোনো শান্তি দেখা হবে না। রাস্তায় যদি রক্তের বন্যা বয়ে যায় তারপরও দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরবো।
আমি যেটা জানতে চাই যে 32 তো সরকার করার পরে আমরা দেখেছি আপনারা যারা একসাথে অনেক দিন আন্দোলন করে এসেছেন তারা পরে ফিরে গেছে, তাহলে আপনারা এখন বঞ্চিত বলছেন, আপনারা কতজন সংখ্যায় আছেন?
এই 90 থেকে 94 সালে প্রায় 15 লক্ষের মতো শিক্ষার্থী আছে। কারণ দেখেন এখানে কিন্তু পাঁচটা সালের শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ যাদের 90 থেকে 94 পর্যন্ত জন্ম, প্রায় হচ্ছে এটা এই শিক্ষার্থীর সংখ্যা 15 লক্ষেরও ঊর্ধ্বে, এই যারা বঞ্চিত হয়েছে আর কি, প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী। আর একটা কথা বলি আপনাদেরকে, অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, যে পুলিশ সকালবেলা আমাদেরকে বলে গেল যে 33 দিনে আপনারা তো আবার বঞ্চিত হবেন, আর লাভ কি হলো 33 করে, সেই পুলিশই গিয়ে প্রথম আমাদের আগে আঘাত করছে। তিনি জানার পরে গিয়েও আমাদেরকে ওখানে আঘাত করছে।
ঠিক
সর্বশেষ আপনারা কি চাচ্ছেন?
আমরা সর্বশেষ এটাই চাচ্ছি, আগামী বুধবারের মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না করা হয়, আমরা যমুনামুখী পদযাত্রা দিব, এবং সেখানে যদি আমাদের রক্তের বন্যাও বয়ে যায়, আমরা আমাদের দাবি বাস্তবায়ন করেই ঘরে ফিরব।
ঠিক।
আপনাদের তো সংখ্যায় বলছেন অনেক, মানে আপনাদের এখানে দেখা যাচ্ছে কয়েকজন, অল্প সংখ্যা।
আসলে দেখুন, আমরা এখানে লাগাতার অবস্থান করছি, আজকে 38তম দিন। এখানে অবস্থান করার অবস্থায় আমরা 10-12 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছি। আমি নিজে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 4 দিন হচ্ছে ঢাকা মেডিকেলে ছিলাম, তারপরে রেস্ট নিয়ে আবার বাসায় গিয়ে রেস্ট নিয়ে আবার এসেছি। এখন আমাদের ভাই বোনেরা ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হসপিটালে অ্যাডমিট, এবং পুলিশি বর্বরতার কারণে আমাদের দুইটা বোন এখনো হসপিটালে ভর্তি আছে, তারা এতটা অসুস্থ। আসলে একটানা এতদিন এই অমানবিক অবস্থান আসলে টিকে থাকাটা খুব কষ্টকর। আমরা অসুস্থ হওয়ার কারণে মূলত আমাদের সংখ্যাটা এখন একটু কম, তবে আমরা হচ্ছে যখন সমাবেশগুলো দেই তখন আমাদের উপস্থিতির সংখ্যা আলহামদুলিল্লাহ বেশ ভালো থাকে।
পরিচয়টা দিবেন আপনার?
আমি শাপলা আক্তার। এই যে আমরা যে বয়সের সংস্কারটা চাচ্ছি, সেই সংস্কারের যে আমাদের যে দাবিটা, সেই দাবির ক্ষেত্রে আমি হচ্ছে একজন সমন্বয়ক হিসেবে ভূমিকা পালন করছি।
আমি মোহাম্মদ মতিউর রহমান। এই 90 থেকে 94 যে ক্ষতিগ্রস্ত, আমরা যে 3 বছর ব্যাকডেট চাচ্ছি, এটার আমি একজন সমন্বয়ক।
ধন্যবাদ।
ভাই।
ভাই, এই ফুটেজটা একটু নেন আমাদের।